নিট প্রশ্নকাণ্ডে এবার জড়ালো কলকাতার নাম। নিউ টাউনে একটি আবাসনে তল্লাশি চালাচ্ছে সিবিআই। ঝাড়খণ্ডে নিট তদন্তে কলকাতায় হানা এবার কেন্দ্রীয় এজেন্সি।
neet paper leak মামলা এবার কলকাতা লিঙ্ক। কলকাতার নিউ টাউনে এবার তল্লাশি অভিযান চালাচ্ছে সিবিআই এর গোয়েন্দারা। সিবিআই সূত্রের খবর, neet paper leak মামলার তদন্ত করতে গিয়ে দিল্লি সিবিআই অফিসাররা জানতে পারেন যে অমিত কুমার বলে একজন ব্যক্তি, তার কিন্তু যোগসূত্র পাওয়া যাচ্ছে এবং তার সন্ধানেই কিন্তু বিভিন্ন জায়গায় তল্লাশি অভিযান চালানো হয় এবং সিবিআই গোয়েন্দারা জানতে পারেন যে কলকাতার নিউ টাউনের এই আবাসন যেখানে আমরা দাঁড়িয়ে রয়েছি, এই আবাসনেই কিন্তু তার একটা ফ্ল্যাট রয়েছে। তারা এই ফ্ল্যাটের সামনে এসে দেখেন যে তালা বন্ধ। তারা কেয়ারটেকারের সঙ্গে কথা বলেন, মেনটেন্যান্স অফিসে তারা চলে যান এবং সেখানে তারা জানতে পারেন যে মাঝে মাঝেই কিন্তু অমিত কুমার এই ফ্ল্যাটে আসে এবং তারপরেই কিন্তু যারা তালা ভাঙে বা তালা খোলার ব্যবস্থা করা হচ্ছে, এই তালা খুলে বা ভেঙে এই ফ্ল্যাটের ভেতরে সিবিআই গোয়েন্দারা প্রবেশ করবেন, তল্লাশি অভিযান চালানো হবে। তারা মনে করছেন যে এই ফ্ল্যাটের ভেতর থেকে তাদের কিন্তু হাতে বেশ কিছু তথ্য প্রমাণ এবং নতুন সূত্র পাওয়া যেতে পারে এবং তার সন্ধানেই কিন্তু সিবিআইয়ের গোয়েন্দারা এবার নিউ টাউনের এই আবাসনে পৌঁছে গেছেন এবং তারা তল্লাশি অভিযান চালাচ্ছেন এবং এখানকার যারা আধিকারিকরা রয়েছেন, কেয়ারটেকার এবং মেনটেন্যান্স অফিসে, তাদের সঙ্গেও তারা কথা বলছেন। সব মিলিয়ে কিন্তু সিবিআই সূত্রের খবর, অমিত কুমারের যোগসূত্র পাওয়ার পর ঝাড়খণ্ড থেকে দুজন সিবিআই অফিসাররা গতকালই কলকাতায় পৌঁছে গেছিলেন এবং আজকে সকালবেলা সিবিআইয়ের টিম কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদের নিয়ে তারা কিন্তু এই আবাসনে পৌঁছে গেছেন এবং এই মুহূর্তে তারা কিন্তু একদিকে যেমন আবাসনের আধিকারিক কর্মীদের সঙ্গে কথা বলছেন, অন্যদিকে কিন্তু এই ফ্ল্যাটের তালা ভেঙে বা খুলে তারা কিন্তু প্রবেশ করবেন এবং তল্লাশি অভিযান চালানো হবে। ক্যামেরায় সন্দীপের সঙ্গে প্রকাশ সেনা, ABP Ananda, new town.
প্রায় 5 মাসের মাথায় জেল থেকে বেরোলেন আরাবুল ইসলাম। আরাবুল ইসলাম জেল থেকে বেরোতেই তাকে ফুল মালা দিয়ে বরণ করে নেওয়া হলো। পঞ্চায়েত ভোটের মনোনয়নের সময় আইএসএফ কর্মীকে খুনের মামলা, গতকাল এই মামলায় হাইকোর্ট থেকে জামিন পান তিনি এবং আজকে বারুইপুর জেল থেকে মুক্ত হলেন আরাবুল ইসলাম। বিচার প্রক্রিয়া শেষ না হওয়া পর্যন্ত প্রতি রবিবার থানায় হাজিরার নির্দেশ দেওয়া হয়েছে। নিম্ন আদালতে অব্যাহতি না মেলা পর্যন্ত প্রতি শুনানির দিন তাকে হাজির থাকতে হবে। পুলিশ যখনই চাইবে তখনই জিজ্ঞাসাবাদের মুখোমুখি হতে হবে আরাবুলকে। ভাঙড়ের তৃণমূল নেতাকে জামিন দিয়ে এমনই নির্দেশ হাইকোর্টের। যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন, বারুইপুর জেল থেকে বেরোনোর পর কিভাবে ফুল মালা দিয়ে তাকে সংবর্ধনা দেওয়া হয়। জেল থেকে বেরোতেই ফুল মালা দিয়ে বরণ করে নেওয়া হলো আরাবুল ইসলামকে। প্রায় 5 মাস পর জেল থেকে বেরোলেন আরাবুল ইসলাম।
আমি চাই যে অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে বাংলা এবারে যে রেজাল্ট হয়েছে, 2026-এ তৃণমূল কংগ্রেস আবার চোখ বুজে রাজ্যে ক্ষমতায় আসবে। কিন্তু একটা কথা হচ্ছে যে আমি দীর্ঘ 5 মাস জেলে ছিলাম, জেল থেকে বেরিয়েছি। আমি চাই ভাঙড়ের মানুষ সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, আমার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সুস্থ থাকুক, ভালো থাকুক, নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় সুস্থ থাকুক। আমি শুনে বুঝে নিশ্চয়ই আপনাদের উত্তর দেবো কে কি বলেছে, আরাবুল ইসলামের বিরুদ্ধে বলুক আর যার বিরুদ্ধে যাই বলুক, আমি সেটা আপনাদের সাথে এক সপ্তাহের মধ্যে সমস্ত প্রেসকে ডেকে তার উত্তর দেবো। সভাপতি পদটা কারুর কেড়ে নিতে পারে না, আমি সেটা পরে বলবো। আমি বলেছি আমি অসুস্থ আছি, ওটা নিয়ে অনেক প্রসেস আছে, কেউ কারুকে হটে দিতে পারে না। আমি নির্বাচিত প্রতিনিধি, নির্বাচন করে আমি জিতেছি, পঞ্চায়েত সমিতির সদস্যরা আমাদের ভোট দিয়েছে, আমি সভাপতি হয়েছি। আমি নিশ্চয়ই টোটাল ব্যাপারটা আমি এক সপ্তাহের মধ্যে আপনাদের কাছে বলবো।